শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজ সোমবার একাধিক কর্মসূচির ঘোষণা দিয়েছে ইনকিলাব মঞ্চ। এরই পরিপ্রেক্ষিতে আগামী কর্মসূচি ও দাবি নিয়ে সোমবার 22শে ডিসেম্বর দুপুর 12টায় শাহবাগে ইনকিলাব মঞ্চের সংবাদ সম্মেলন আর বিকেল 3টা থেকে শাহবাগ থেকে শহীদ মিনার বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। রোববার 21শে ডিসেম্বর রাত 9টার দিকে ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজ থেকে বলা হয়, 10 লক্ষাধিক মানুষের উপস্থিতি ও উচ্চকিত সম্মতিতে ঘোষিত ইনকিলাব মঞ্চের দুই দফা দাবির এক দফাও মানা হয়নি। স্বরাষ্ট্র উপদেষ্টা ও সহ স্বরাষ্ট্র উপদেষ্টা সংবাদ সম্মেলনে উপস্থিত থেকে ব্যাখ্যা দেননি। সিভিল মিলিটারি গোয়েন্দা সংস্থার উপর প্রধান উপদেষ্টার পূর্ণ কর্তৃত্ব স্থাপনপূর্বক সেই সব সংস্থা থেকে হাসিনার চরদের গ্রেপ্তার করা হয়নি। এডিশনাল আইজিকে দিয়ে সংবাদ সম্মেলন করিয়ে শহীদ ওসমান হাদিকে হত্যার ঘটনাকে তুচ্ছ ও অগুরুত্বপূর্ণ দেখানো হয়েছে। এরপর রোববার রাত 10টা 54 মিনিটে ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজ থেকে বিক্ষোভ মিছিলের কর্মসূচি ঘোষণা করা হয়। এর কিছুক্ষণ পর রাত 11:15টার দিকে দেওয়া আরেকটি স্ট্যাটাসে সংগঠনটি জানায়, খুনিকে দ্রুত জীবিত গ্রেপ্তার চাই, বন্দুকযুদ্ধের কোনো নাটক দেখতে চাই না। ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে, হত্যার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের দাবিতে শান্তিপূর্ণভাবে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে।